আচ্ছা, প্রথমটা উত্তর কত? প্রথমটা সবাই মিলে কি বলছো? 36। পেছনে 36, কিউকি এটা একের স্কোয়ার 1, দুইয়ের স্কোয়ার 4, তিনের স্কোয়ার 9, চারে চারে পাঁচ পাঁচে ছয় ছয় 36। তো হো গিয়া ফয়সালা, উত্তর 36। Very good. তারপরটা কত? 35। এক কমিয়ে দিলাম, वो कैसे? ক্योंकि একের স্কোয়ার এক, তার থেকে এক কম, এক কম, এক কম, এক কম, এক কম, কম কম, সুতরাং 35। ফয়সালা হো গিয়া। তারপরটা কত আছে? উত্তর কত হবে? 215। ক্योंकि আমরা জানি একের কিউব 1, এক কম, দুয়ের কিউব 8, এক কম, তিনের কিউব 27, এক কম, চারের কিউব কত? 64, এক কম, পাঁচের কিউব 125, এক কম, আর ছয়ের কিউব 216, এক কম, কত হবে? 215। বাহ! তারপর উত্তর কত? 25। বাহ, খুবই ভালো করেছো। মাথায় রাখতে হবে 7, 7-এর পরে 11, 11-র পরে 13, 13-র পরে 17, 17-র পরে 19, 19-র পরে 23, 23-এর পরে
কিন্তু স্যার, আরেকটা লজিক হতে পারে।
ইয়েস, অবশ্যই 29।
স্যার, আরেকটা লজিক হতে পারে, প্রথমটা +4, তারপরটা +2, আবার +4, আবার +4।
ও বাবা, এ ভি আচ্ছা হ্যাঁ, কিন্তু আমি যেভাবে দিয়েছি এইখান থেকে আর একটা শিক্ষা কমপ্লিট হলো, সেটা হচ্ছে এই পরীক্ষার যিনি স্যার তিনি যেভাবে দেবেন তোমাকে সেইভাবেই।
যদি অপশন
আমার মনে হয় অপশান যে কোনো একটাই থাকবে, 29 হোনা চাইয়ে, ক্योंकि 7 মৌলিক, 11 মৌলিক, 13 মৌলিক, 17, 19, 23, उसका बाद যে মৌলিক সংখ্যা হবে 25 তো নেই है, 27 भी নেই, 29 মৌলিক। আচ্ছা, এখন বলে রাখি, বলো তো 1 থেকে শুরু করে 100 পর্যন্ত কটা মৌলিক? আরে পাঁচের মাঝে আটকে দুটো দুপাশে দুই পাঁচ দিচ্ছি, মাঝখানে একটা গুণ দিচ্ছি, কটা হচ্ছে? 25টা। অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত 25টা মৌলিক সংখ্যা। প্রথম মৌলিক সংখ্যা 1। প্রথম মৌলিক সংখ্যা কে? 2। প্রথম মৌলিক সংখ্যা 2, কিন্তু 2 होना नहीं चाहिए था, क्योंकि কোনো জোড় সংখ্যাই মৌলিক होने की कोई गुंजाइश नहीं है। জোড় সংখ্যা মৌলিক হবে কি? হবে না। এই পৃথিবীতে একটাই জোড় সংখ্যা আছে, সে হচ্ছে 2, সে মৌলিক। আর এক মৌলিক না যৌগিক?
কিছুই না, এক মৌলিকও নয় যৌলিকও নয়, তাহলে কি? এক হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার, সাধারণ সংখ্যা। আচ্ছা, এরপরে এইটা কত উত্তর? পারনি, সবচেয়ে সহজটাই পারনি। 2 কম 2 গুণ, 3 কম 3 গুণ, 4 কম 4 গুণ, 5 কম তার 5 গুণ, মানে কি -45। স্যার এই সবই ঠিক ছিল, কিন্তু মাইনাসে 12টা বাজাচ্ছে, কারণ আমরা সারাদিন মাইনাসে চলি তো, মাইনাস দেখলে এবারে নিজেদের খুঁজে পাই নাকি। তাহলে এটা -45। পরেরটা কি হবে দেখো, এটা হচ্ছে 2 কম মানে 2, 2-এর সঙ্গে 2 গুণ করলাম 4, এবার 3 কম, 4-এর থেকে 3 গেলে 1 থাকলো, তার সঙ্গে 3 গুণ, মানে যেটা কমাবো সেইটা গুণ করব, যেটা কমাবো সেটা। এই 4-এর থেকে 3 কমিয়েছে মানে 1 হয়েছে, তার সঙ্গে 3 গুণ করে 3 হয়ে গেল। এবার 3-এর থেকে কত কমাবো? 4। তা 3-এর থেকে যদি 4 কমে যায় তো ক টাকা হবে? -1 হবে। আর -1-এর সঙ্গে যদি 4 গুণ করি তো -4 হবে। তার থেকে এবার -5, আর -5 যদি হয় তো -5 দিয়ে, বাবা না, শুধু সংখ্যাটা নিয়েছি, আমরা তো মাইনাস দিয়ে গুণ করিনি, প্লাস দিয়েই গুণ করেছি। 5 নং 45। ঠিক আছে, নেক্সট। এরপরটা কি হবে বলো? দেখো প্রথমে হচ্ছে দুটো সিরিজ, এখানে কিন্তু দুটো সিরিজ কাজ করতেছে। প্রথমে 3 ডবল হলো 6 হলো, ডবল হলে 12 হলো, ডবল হলে 24 হলো, এ হাফ হলো 16, এ হাফ হলো 8, এ হাফ হয়ে কত হবে? 4। তাহলে এখানে কত হবে বলো তো? কত? ভেরি গুড, 48। কি? আরে বাবা দুটো সিরিজ কাজ করছে। প্রথমে সিরিজটা দেখো, 3 ডবলে 6, 6 ডবলে 12, 12 ডবলে 24, 24 ডবলে 48, ও সিরিজ কমপ্লিট। দোসরা সিরিজ, 32-এর হাফ 16, 16-র হাফ 8, 8-এর হাফ 4, 4, এরপর কি হবে? 2। আর অত দরকার নেই আমাকে, তো আমাকে যা চেয়েছে তো তোমাকে চেয়েছি মাসে যা দিতে হবে আমাকে 2 টাকা, তুমি তো 22 টাকা দেবা না, সুতরাং जितना चाहिए उतना ही करो। নেক্সট, এটা কি? সে কি? 1-এর স্কোয়ার 1 বেশি, 1-এর স্কোয়ার 1, 2-এর স্কোয়ার 4, 3 স্কোয়ার 9, 4 স্কোয়ার 16, 5 স্কোয়ার 25, তাহলে কত হবে এখানে? 37। বাহ,
স্যার আমরা করেছি
প্রথমে তুমি 2 বাড়ালে, তারপরে 4, তারপরে 6, তারপরে 8, তারপরে 10, 8, 10। বাহ, তারপরটা কি? 17। কেন? এইবার মৌলিক ধরিস, দুই বেশি নাই, মৌলিক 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 মৌলিক, তারপরে 15 হওয়ার কথা ছিল কিন্তু হবে না। কি কি মৌলিক? 15 তো আর মৌলিক নয়, ওটা হচ্ছে যৌলিক, যৌলিক। তো তুমি হ্যাঁ বললে, আচ্ছা তাহলে কত হবে? 17। এবার একটা খেলা দেখ, 30 সেকেন্ডে 1 মিনিট, 30 মিনিটে 1 ঘন্টা, 24 ঘন্টায় একদিন, 7 দিনে এক সপ্তাহ, 30 দিনে এক মাস, 12 মাসে এক বছর। এখন কি থাকবে? তাহলে 12 থাকতে পারে, 365 থাকতে পারে, যা থাকে থাকে। আমি আমার মতো করে উত্তর করে দিয়ে বাড়ি চলে আসি। তাহলে দেখো সিরিজের উপর যত রকমের ঝামেলা হয় একদিনে খতম করে দিলাম, ঠিক আছে? আর তো হচ্ছে এই সিরিজ নিয়ে অনেকে 3 মাস চলে যাচ্ছে, সিরিজই শেষ হচ্ছে না, সিরিয়ালের মতো কেস, বুঝতে পারছো? একটা সিরিয়াল শেষ হয়, যে দেখা শুরু করেছিল সে মরে গেছে, তার ছেলে দেখা শুরু করছে, কিন্তু সিরিয়াল আর শেষ হচ্ছে। একটা রসগোল্লা খাওয়াতে 3টে এপিসোড কমপ্লিট। যাই হোক, আমি যেটা বলছিলাম, সিরিজের পরে আগামী দিন আমরা কোডিং ডিকোডিং নিয়ে যাত্রা শুরু করব। এই যে জিআই যাত্রা শুরু হলো, জিআই চলছে চলছে যত না আমরা ভোটে জিততে পারছি নাকি, আমাদের প্রচার পর্ব চলবে। ব্যাস, ক্যামেরা বন্ধ করে দাও।